নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ, তোমরা দেখছো my tiny garden YouTube channel. আজকে কথা বলবো, যেহেতু আগের দিন তোমাদের দেখেছিলাম পদ্ম গাছের কীভাবে প্রতিস্থাপন করতে হয় এবং পদ্ম গাছের মাটি কীভাবে রেডি করতে হয়, আজকে দেখাবো পদ্ম গাছের খাওয়ার কি কি দেবো এবং কিভাবে দেবো। তো সেটাই দেখা যাক, চলো। প্রথমে এইরকম কিছু কাগজে ছোট ছোট টুকরো কেটে নিতে হবে, এইরকম, ঠিক এইরকম সাইজের। এইবার দেবো কি আমরা, ফার্স্ট দেবো গাছের গ্রোথের ভালোর জন্য সিউয়েড। আমার এটা লাল সিউয়েড আছে, এই দেখো তোমরা দেখলে বুঝতে পারবে লাল সিউয়েড। এবার অনেকেই ব্ল্যাক সিউয়েড ব্যবহার করতে পারে, এবার ব্ল্যাক সিউয়েডের থেকে লাল সিউয়েডেরটা খুব ভালো দ্রুত কাজ হয়, সেই জন্যেই আমি নিচ্ছি লাল বা রেড সিউয়েড। ঠিক আছে, নেব কত করে, বেশি না, 8টা 10টা দানা। এবার যেহেতু আমি আমার বড় গামলাতে বসানো আছে, সেই জন্য আমি 4টা কাগজ রেডি করে নিয়েছি। এবার দেব কি আমরা ডিএপি। ডিএপি গাছের ভালো গ্রোথের জন্য কাজে লাগে, তো ডিএপিও দেবো সেম সমান পরিমাণ, 8টা 10টা দানা। এবং সবথেকে এই সময় গাছ যেহেতু ফুল দিচ্ছে, ফুলের কলির পরিমাণ অনেক বেশি আসবে, ফুলের কলি অনেক বেশি আসবে এবং ফুলের যে কালার, ফুলের কালার আরও বেটার হবে এই জিনিস দিলে। এই জিনিসটা কি এবার চলো দেখে নেওয়া যাক। এটা হলো লাল পটাশ। নর্মাল যে বাজারে পটাশ পাওয়া যায় লাল পটাশ, এই লাল পটাশই। লাল পটাশের পরিমাণ দেবো আমরা একটু বেশি, প্রায় চা চামচের হাফ চামচের মতো করেই দেবো। এবার এই তিনটে উপাদান দেওয়া হয়ে গেল। এইবার করব কি, এই কাগজের ঠোঙাগুলোকে ভালো করে মুড়ে নিতে হবে, এরকম ছোট্ট ছোট্ট প্যাকেটের মতো করে নিতে হবে।
এইবার এই চারটে প্যাকেট রেডি হয়ে গেল। এইবার হচ্ছে আসল কথা, কোথায় দেব পদ্ম গাছের যে গামলাতে পদ্ম গাছ বসানো আছে সেই গাছের কোথায় দেবো খাবারটা, চলো দেখে নেওয়া যাক। আসুন, এই যে পদ্ম গাছ, এই যে বড় গামলায়, গামলার পুরো মাঝামাঝি অংশে হাত দিয়ে জাস্ট হালকা করে গেড়ে দেবো আমরা। বন্ধুরা, তোমরা আজকে দেখে নিলে কিভাবে পদ্ম গাছের খাবার রেডি করতে এবং কী কী খাবার দিতে হয় এবং খাবার কিভাবে পদ্ম গাছের পটে দিতে হয়, তোমরা দেখে নিলে। তো এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অবশ্যই অন রাখবেন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনাদের কাছে খুব সহজেই প্রথমেই পৌঁছে যায়।